Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের একাদশ শ্রেণীর এডুকেশন যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে কিন্তু তোমাদেরকে পড়ানো, গাইড করা শুরু করেছিলাম এবং আজকের আমার আলোচনার বিষয় হলো শিক্ষার প্রকৃতি। ঠিক আছে, আমি যেভাবে তোমাদেরকে শুরু করেছিলাম যে প্রত্যেকটা টপিক তার কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি এবং এর সাথে সাথে যখন মনে করো যে একটা টপিক বা একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমি সেগুলোর এমসিকিউসগুলো কিন্তু করিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সেই মতোই কিন্তু আজকে আমি একটা নতুন আলোচনার বিষয় নিয়ে চলে এসেছি, যেটা হলো শিক্ষার প্রকৃতি। আজকের ক্লাস বা আজকের আলোচনায় যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। তোমাদের কথা মাথায় রেখে কোর্স ফি ভীষণ সামান্য রাখা হয়েছে। এবং এবার তোমাদের নিশ্চয়ই একটা প্রশ্ন থাকবে যে ম্যাম কোর্স ফি কি থাকবে? তো আমি সেজন্য বলবো যে তোমরা এখানে যে দুটো নাম্বার দেওয়া আছে সে দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে এবং এখানে কল করে কিন্তু কোর্স ফি রিলেটেড যাবতীয় তোমাদের আরও যা যা প্রশ্ন আছে সমস্তটাই কিন্তু তোমরা এখান থেকে সলিউশন পেয়ে যাবে। তাহলে আজকে কথা না বাড়িয়ে আজকে আমার যে ক্লাস বা আমার যে আলোচনার বিষয় সেটা আমি শুরু করছি। দেখো শিক্ষার প্রকৃতি, ঠিক আছে, সবার প্রথমে দেখো এটা না বললেই নয় যে আমরা তো জানি যে প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু লুকোনো কিছু পসিবিলিটিস রয়েছে, ঠিক আছে। এবার সময়ের সাথে সাথে যদি সেই লুকোনো যেই পসিবিলিটিসগুলো রয়েছে বা অন্তর্নিহিত সত্তাগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা খুঁজে বার করি তাহলে কিন্তু দেখা যাবে যে জীবনে একটা সময় কিন্তু আমরা খুব ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। এবং কখনো কখনো অনেকের দেখা যায় যে সারাটা জীবন পেরিয়ে যায় তবুও কিন্তু তারা সেই যে সুন্দর মূল্যবান তাদের মধ্যে যে পসিবিলিটিসগুলো ছিল সেগুলো কিন্তু খুঁজে বের করতে পারে না। তো এই ক্ষেত্রে শিক্ষা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে এই যে লুকোনো সুন্দর একটা শক্তিশালী পসিবিলিটিস যে রয়েছে, শিক্ষার কিন্তু কাজ সেগুলোকে খুঁজে নিয়ে ঘষে মেজে সেগুলোকে কিন্তু আরো উন্নত থেকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়া। আধুনিক এবং পাশ্চাত্য শিক্ষার মতে কিন্তু শিক্ষার কতগুলো প্রকৃতির কথা বলা হয়েছে। তোমাদের বইতে মোটামুটি 15টা প্রকৃতির কথা বলা হয়েছে। সেখান থেকে কিন্তু আজকে আমি জাস্ট 7টা প্রকৃতি এখানে লিখেছি এবং সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং পরের দিনের ক্লাসে বাকি যেই প্রকৃতিগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করছি। সবার প্রথমে রয়েছে জীবনব্যাপী প্রক্রিয়া। তার মানে কি, দেখো একেবারে জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত এই যে শিক্ষা, এই শিক্ষা কিন্তু আমাদের পুরো জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এমন একটা জায়গা তুমি দেখিয়ে দাও যে যেখান থেকে কোনো না কোনোভাবে তুমি শিক্ষা কিন্তু গ্রহণ করতে পারছো, ঠিক আছে। আমরণ কিন্তু তোমার এই শিক্ষা কিন্তু তোমার সাথে চলবে। তো সেজন্য বলা হচ্ছে যে শিক্ষাকে কিন্তু জীবনব্যাপী প্রক্রিয়া বলা হচ্ছে। একেবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু হওয়ার আগে পর্যন্ত সময়টা কিন্তু শিক্ষা ওতপ্রোতভাবে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আছে, ঠিক আছে।
এরপর দেখো শিশুর বিকাশ প্রক্রিয়া, যেটা আমি বললাম যে শিশুর বিকাশে কিন্তু শিক্ষার অবশ্যই অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রত্যেকটা শিশু অনেক সুন্দর সুন্দর সম্ভাবনা নিয়ে কিন্তু জন্ম নেয় এবং শিক্ষার কাজ হচ্ছে মানে সেই তাদের মধ্যে থাকা যে লুকিয়ে থাকা যে অন্তর্নিহিত সত্তাগুলো রয়েছে সেগুলোর কিন্তু সুন্দরভাবে বিকাশ করা এবং সেই বাচ্চাটিকে বা সেই শিশু বলো বা শিক্ষার্থী বলো যাই বলো তাকে কিন্তু জীবনের একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়া কিন্তু অবশ্যই শিক্ষার কাজ। এরপরে হচ্ছে শিশুর অন্তর্নিহিত সামর্থ্যের বিকাশ, যেটা আমি নাম্বার 2-তে বললাম যে তার মধ্যে থাকা যে সুন্দর পসিবিলিটিসগুলো সেগুলোকে কিন্তু বিকাশের কাজ কিন্তু এই শিক্ষাই করবে, ঠিক আছে। এরপরে দেখো দ্বিমুখী প্রক্রিয়া। বলা হয় যে শিক্ষার প্রকৃতিতে বলা হয় যে শিক্ষা নাকি একটা দ্বিমুখী প্রক্রিয়া। তার মানে কি হচ্ছে, এক প্রান্তে থাকছে শিক্ষক এবং এক প্রান্তে থাকছে কিন্তু শিক্ষার্থী, ঠিক আছে। তার মানে শিক্ষক কিন্তু নিজের প্রতিক্রিয়ার দ্বারা সেই বাচ্চা বলো স্টুডেন্ট বলো যাই বলো তার মধ্যে কিন্তু সেই বিকাশ যে জিনিসটা সেটাই কিন্তু ঘটানোর চেষ্টা করে, সেটা বলা হচ্ছে দ্বিমুখী প্রক্রিয়া। এরপর দেখো ত্রিমেরু প্রক্রিয়া, এখান থেকে কিন্তু একটা সুন্দর এমসিকিউ তৈরি হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দিন দেখবে আমি এটা রাখবো। এবারে দেখো ত্রিমেরু প্রক্রিয়া। ত্রিমেরু প্রক্রিয়া বলতে বলা হচ্ছে যে এক পাশে থাকবে শিক্ষক, এক পাশে পরিবেশ বিদ্যালয় এবং এক পাশে থাকবে কিন্তু স্টুডেন্টসরা, ঠিক আছে। এবং এই তিনটা জিনিস যেটা বলা হচ্ছে শিক্ষক, পরিবেশ বা বিদ্যালয় এবং এক পাশে যেখানে থাকছে হচ্ছে স্টুডেন্টসরা, এরা তিনজন কিন্তু একে অপরের সাথে একেবারে ওতপ্রোতভাবে যুক্ত। মানে বলা হচ্ছে এটা যেন একটা তিনটা মেরু, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ত্রিমেরু প্রক্রিয়া। এরপর হচ্ছে আচরণের পুনর্গঠন। অবশ্যই শিক্ষা কিন্তু মানুষের মধ্যে সুন্দর আচরণের তৈরি করে। তোমার মধ্যে যদি সুন্দর শিক্ষা থাকে, সুন্দর জ্ঞান থাকে, তাহলে কিন্তু সুন্দরভাবে তোমার যে পার্সোনালিটি, তুমি যেভাবে আচার আচরণ করছো মানুষের সাথে, সেটা কিন্তু খুব সুন্দরভাবেই কি বলবো পরিদর্শিত কিন্তু হয়, তোমার আচরণে সেটা পরিদর্শিত হয়। এরপরে হচ্ছে নাম্বার 7, সামাজিক সঙ্গতি বিধান। অবশ্যই সমাজে সুন্দরভাবে মিলেমিশে চলতে গেলে একে অপরের সাহায্যে নিজেকে উৎসর্গ করে দেওয়ার মতো যেই ব্যাপারটা, সেটা কিন্তু তখনই সম্ভব হবে যখন তোমার মধ্যে একটা সুন্দর শিক্ষার জন্ম নেবে। তাহলে দেখো এই যে 7টা পয়েন্ট আমি লিখেছিলাম, এই 7টা পয়েন্টে কিন্তু প্রত্যেকটায় তোমরা দেখতে পাচ্ছ যে শিক্ষা কিভাবে ওতপ্রোতভাবে কিন্তু আমাদের সারাটা জীবনের সাথে কিন্তু জুড়ে আছে। এই হলো শিক্ষার প্রকৃতি। 15টা পয়েন্ট তোমাদের বুকসে দেওয়া আছে, কিন্তু সেখান থেকে আমি আজকে জাস্ট 7টা নিয়ে এসেছি, 7টা নিয়ে এসেছি। পরের দিনের ক্লাসে আমি কিন্তু আবার বাকিগুলো আলোচনা করেই একেবারে এখান থেকে যে এমসিকিউসগুলো পসিবল হবে আমি কিন্তু সেগুলো আলোচনা করে দেবো। তাহলে আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.